নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমি সোনালি। তো আজ আমি সুন্দর একটা নিরামিষ রেসিপি বানাতে চলেছি, নিরামিষ পনির। নিরামিষ পনির বানাতে কী কী মশলা লাগছে? শুকনো লঙ্কা, আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি বেটে, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, আর সঙ্গে নিয়েছি আমি কাজু বাটা। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, সাদা তেল, যেহেতু সাদা তেল ব্যবহার করছি আমি। পনিরটা এখন ভেজে নিতে হবে, যেহেতু সেখানে আমি পনিরটা আমি হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে আমি মেখে নেব। নিয়েছি, এবার করে দিয়ে দেবো। এটা হালকা ভেজে নেবো আমি, যেহেতু বেশি ভাজলে এটা খুব শক্ত হয়ে যায়। আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে রাখবো। এই তেলটার মধ্যে আমি দু টুকরো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। ঠিক আছে, এবার আমি এটার ভেতরে আদার পেস্ট দিয়ে দিচ্ছি। আদা, জিরের পেস্ট আর ধনে বাটা। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার বাটা। ভাজা হয়ে যাচ্ছে, এবার আমি ওর ভিতরে হলুদ দিয়ে দেবো এক টেবিল স্পুন, এক টেবিল স্পুন লবণ দিয়ে দেবো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মিশ্রণটাকে সুন্দর করে করতে হবে ভাজা। এর ভেতরে দিয়ে দেবো এবার কাজু বাটা।
টক দই, টক দইটা সুন্দর করে ফেটিয়ে রেখেছিলাম। আস্তে জাল দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে, নাহলে দুধটা সুন্দর হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো এর ভেতরে। হয়ে গেছে। এবার আমি দু কাপ মতন এর ভেতরে জল দিয়ে দেবো। দু কাপ মতো আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিচ্ছি। এবার আমি পনিরগুলো এর ভেতরে ঢেলে দেবো। পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেবো। পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এটার ভেতরে এখন আমি একটু একটু বেসন দিয়ে দেবো, যেহেতু পেঁয়াজ রসুন কিছুই তো দেওয়া হয়নি, তার জন্য এর ভেতরে একটু বেসন দিয়ে দেবো। ভালো সুন্দর হবে দেখতে, খেতেও টেস্টি হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে এসছে। এটাকে আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। এবার একটা গরম মশলা পেস্ট, তো আমি আস্ত আস্ত গরম মশলা আমি শিলে বেটে নিয়েছি, ওটাকে আমি এখন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত তাড়াতাড়ি হয়ে গেল আমার রেসিপিটা। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।